নন্দিনী, কেমন আছো মা?
নমস্কার আন্টি। নমস্কার মামা,
নমস্কার।
শুভ দীপাবলি।
তোমাকেও।
Thank you aunty.
এটা নিয়ে যাও।
আন্টি, আজকে আপনাদের সবাইকে খুব সুন্দর লাগছে।
ধন্যবাদ।
আন্টি, আপনাদের বাড়িতে ওই যে মেয়েটি আছে, আগে ওকে কখনো দেখিনি।
আচ্ছা, ও আমার দূর সম্পর্কের আত্মীয়। আজকে পুরো বাড়িটাও নিজের হাতে সাজিয়েছে। নন্দিনী, তুমি রাগিনীর সঙ্গে দেখা করবে?
হ্যাঁ হ্যাঁ আন্টি, নিশ্চয়ই।
রাগিনী, এদিকে এসো। রাগিনী, ও হলো নন্দিনী, রোহিতের বিজনেস পার্টনার।
হে ভগবান, তো আপনিই হলেন নন্দিনী। একটা কথা জিজ্ঞেস করি, আপনি রোহিত বাবুর ওটাকে কি বলে, বিজনেস পার্টনার নাকি অন্য কিছু আছে?
মানে আমি ঠিক বুঝলাম না।
বাদ দিন। আসলে কি বলুন তো, আমি একটু বেশি কথা বলি, যা মুখে আসে বলে দিই। আপনার জন্য কি যেন এনেছি, লাড্ডু বানিয়েছি, খুবই ভালো খেতে, খাবেন নাকি?
না, আমি খাবো না।
আরে আপনার এই যে স্টাইল আছে, এটা কিন্তু দারুণ, যেই দেখবে আপনার পিছন ছাড়বে না। ওই রোহিত বাবুর কি খবর?
রাগিনী, কি সব বলছো তুমি? যাও নিজের কাজ করো। কিছু মনে করো না নন্দিনী, ওর কথাবার্তাই না ওই রকম।
কোনো ব্যাপার না আন্টি।
আসুন ম্যাডাম, পুজোর শুভ মুহূর্ত পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ পুরোহিত মশাই, এক্ষুনি আসছি। চলো সবাই।
দিদি, পুজো তো ভেতরে চলছে, তুমি বাইরে কোথায় যাচ্ছ?
আমাকে যে কোনোভাবেই রাত্রি দ্বিতীয় প্রহরের আগে নাগমণির গুহা পর্যন্ত পৌঁছতেই হবে।
আমি আবার ভাবছিলাম যে আজকে সুযোগটা ভালো আছে, রোহিত আর নন্দিনীর বিয়ের ব্যাপারে কথা বলি।
আরে বাহ, এ তো খুব ভালো কথা বলেছিস তুই আত্মু। দুজনকে একসাথে খুব ভালো মানাবে। আয় চল।
ও মনে মনে কি মতলব বাঁধছে জানতে হবে।
রাজ, যেটা করতে বলেছি মনে আছে তো?
হ্যাঁ ছোট মালিক, আমি পুজোর পর নন্দিনী ম্যাডামের সঙ্গে কথা বলবো।
ঠিক আছে।
ছোট মালিককে প্রমিস তো করে দিলাম, কিন্তু আমি কাজটা করব কিভাবে? নন্দিনী ম্যাডামের সঙ্গে কথা বলা তো দূর, আমি তো এই মুহূর্তে ওনার সামনেও যেতে চাইছি না। হে ভগবান, আর কত ফাঁসাবে আমাকে।
প্রিয়া, আমাকে তাড়াতাড়ি হীরার ওই ভস্য দাও। ওই ভস্য আমাদের নিজেদের হাতে লাগিয়ে নিতে হবে,
হাতে লাগাতে হবে? কিন্তু কেন?
যাতে আমরা ওই বেজিকে চিনতে পারি। ওই বেজি এই বাড়িতেই ফিরেছিল। আমার মনে হচ্ছে ওই বেজি এদের মধ্যেই কেউ একজন।
আচ্ছা, ওই নতুন মেয়েটা নয় তো? ওকে দেখতেও একটু অন্যরকম মনে হচ্ছিল।
যে কেউ হতে পারে। এখন আমরা কাউকেই বিশ্বাস করতে পারবো না। আমাকে ওই ভস্যের পুটলিটা এখনই দাও। প্রিয়া, আমার একটা কথা মন দিয়ে শোনো। আমাদের এই ভস্য বাড়ির প্রত্যেককে মাখাতে হবে। এই ভস্য মাখতেই ওই বেজি নিজের রূপ ধারণ করবে। চলো। আঙ্কেল, আজকে দীপাবলির শুভক্ষণ, আর এই শুভক্ষণে বড়দের আশীর্বাদ নেওয়া প্রয়োজন। আশীর্বাদ করুন।
ব্যাস ব্যাস, ঠিক আছে। সব সময় আনন্দে থাকো আর খুশিতে থাকো।
Thank you uncle. Aunty.
Shubho Deepavali.
আপনাকেও।
না বোঝো কাণ্ড, আরে ওর পা ছুতে যাচ্ছ কেন? ও তো বাড়ির কাজের লোক, ওর থেকে আশীর্বাদ তোমাকে নিতে হবে না।
মামা, যেমন আপনি বাড়ির গুরুজন, ঠিক সেরকমই উনিও আমার গুরুজন। আন্টি, আমাকে আশীর্বাদ করুন।
বেঁচে থাকো।
Thank you aunty.
Sohini আর প্রিয়ার হাতে ছাই রয়েছে। এই দুজন কোনো না কোনো খেলা তো খেলছে।
আরে সোহিনী মা, হ্যাপি হ্যাপি দিওয়ালি।
আপনাকে মামি।
সবাই চলো, পূজার সময় হয়ে গেছে, চলো আমরা পূজা শুরু করি। দিদি চলো, তোমার পূজায় বসাটা খুবই জরুরি, চলো।
আমি কি করে আত্মু? আরে তুই ভুলে গেলি? হ্যাঁ, এক্ষুনি তো তুই বলছিলি যে নন্দিনী আর রোহিত দুজনেই আজ একসাথে পুজো করবে।
আরে হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কি করে বসতে পারি? এটা তো আপনাদের বাড়ির পুজো।
আমি তো এটাই বুঝতে পারি না যে বাবা সবসময় বাইরের লোককে এত প্রায়োরিটি দেয় কেন? এটা তো বাড়ির পুজো। আরে পিসি, তুমি একটু বোঝাও না।
আরে ডিজাইনার পুতুল, তাতে কি হয়েছে যে নন্দিনী আমাদের পরিবারের সদস্য নয়? রোহিত আর ও একসাথে বিজনেস করে, বিজনেস পার্টনার ওরা। তাই জন্য আজকের দিনে এদের দুজনের পুজোতে বসাটা জরুরি। মা লক্ষ্মীর আশীর্বাদ তো ওদের দুজনকে পেতেই হবে, তাই না?
দিদি, তোমার কথার সঙ্গে আমি একেবারে সহমত। নন্দিনী, এখন তো তুমি এই পরিবারেরই একজন। তোমার কোনো কথা আজ আমি শুনছি না, যাও পুজোয় বসো।
আমি এই পুজোয় কি করে বসতে পারি? আমাকে তো ওই বেজিকে খুঁজতে হবে। আন্টি, এটা আপনাদের বড় মন যে আপনারা সবাই আমাকে এতটা ভালোবাসেন। আমার মনে হয় পুজোতে আপনাদের মধ্যেই কাউকে বসা উচিত।
মা তুমি তো আমাদের আপনজন, হ্যাঁ, আর আমরা তোমার। আজকে কোনো কথা শুনবো না, আজকে তোমাকে পূজাতে বসতেই হবে।
কিন্তু আঙ্কেল, আমি কি করে?
আরে নন্দিনী, আজ তো এই পুজো তোমাকেই করতে হবে। ব্যাস, রোহিত এদিকে আয়। চলো তোমরা দুজন পুজোতে বসো, যাও, চলো।
ওম মঙ্গলম ভগবান গণেশায় নমঃ। সবাই নিজেদের চোখ বন্ধ করে ভগবানকে স্মরণ করুন।
ওই ভস্য নিজের প্রভাব যে কোনো সময় দেখাবে।
তো এটা প্ল্যান ছিল, কিন্তু আমি তোর কোনো পরিকল্পনা সফল হতে দেব না নন্দিনী। আগুন, আগুন লেগেছে!
নন্দিনী, আগুন!
আরে নন্দিনী,
নন্দিনী, বেরিয়ে এসো ওখান থেকে।
নন্দিনী!
আরে কেউ জল নিয়ে এসো।
রাজ বাবা,
রাজ, ওকে উপরে ঘরে নিয়ে যাও, তাড়াতাড়ি যাও। নিলাম, ডাক্তারকে ফোন করো, ফোন করো এক্ষুনি। দিদি আবার কোথায় হারিয়ে গেল?
Nandini madam, Nandini madam, Nandini madam চোখ খুলুন।
Nandini ma'am,
নন্দিনী ম্যাডাম,
নন্দিনী ম্যাডাম উঠুন না, আমি প্রিয়া, কিছু তো বলুন, আমার সাথে কথা বলুন নন্দিনী ম্যাম।
মনে হচ্ছে ওনার লাংসে ধোঁয়া ঢুকে গেছে।
এখন নয়, নন্দিনী সুস্থ হয়ে ওঠাটা বেশি জরুরি। শান্ত হয়ে যাও।
প্রিয়া, তুমি পায়ে হাত বোলাও তো। নন্দিনী ম্যাডাম চোখ খুলুন।
আনন্দবাবু, পুজোর শুভ মুহূর্ত পেরিয়ে গেছে, এখন অবশিষ্ট পুজো করার কোনো মানে হয় না। আমি আসি।
ঠাম্মি, আমাদের গ্রামে যদি এরকম কিছু ঘটে তাহলে সেটাকে না অশুভ বলে মানা হয়।
হ্যাঁ, নন্দিনী তো ভীষণ অশুভ, যখনই বাড়িতে আসে কিছু না কিছু অশুভই হয়।
প্রণাম, ভুলে যেও না যে ও তোমার দাদার ভাবি স্ত্রী।
এখনো তো বিয়ে হয়নি বাবা। এনিওয়েজ, শুভ দীপাবলি।
হে মহাদেব, নন্দিনী মাকে রক্ষা করো।
নন্দিনী, তুমি ঠিক আছো তো?
রাজ, আমাকে আরো একবার বাঁচানোর জন্য ধন্যবাদ।
এটা আমার কাজ নন্দিনী ম্যাডাম। আপনার জায়গায় অন্য কেউ হলেও আমি একই কাজ করতাম।
নন্দিনী, এখন কেমন লাগছে?
একটু বেটার, ঠিক লাগছে আন্টি।
নন্দিনী, তোমার পাটা তো পুড়ে গেছে।
হে ভগবান!
আমি মলম নিয়ে আসছি।
নন্দিনী, তুমি আজ রাতে এখানেই থাকবে।
কিন্তু আন্টি, আমি এখানে।
কি অবস্থা হয়েছে তোমার? এই অবস্থায় হাঁটলে ক্ষতটা আরো বেড়ে যাবে। তুমি এখানেই থাকবে, ব্যাস।
ধন্যবাদ আন্টি। আর হ্যাঁ, আমায় ক্ষমা করে দিন, আজকে আমার জন্য আপনাদের পুজোয় বিঘ্ন ঘটল।
নন্দিনী, এসব কি বলছো তুমি? তোমার প্রাণ বেঁচে গেছে। ভগবান আমাদের বাঁচিয়েছেন, না হলে না জানি কি হতো। তুমি এখন ভাবনা চিন্তা বন্ধ করো আর বিশ্রাম নাও, ঠিক আছে? আমি একটু পরে আসবো।
ঠিক আছে।
ওর খেয়াল রেখো।
আমাদের নয়না কোথায় গেল? ওকে তো দেখতে পাচ্ছি না।
মামা বলছি, আমি মামিকে খুঁজবো?
তাড়াতাড়ি ওকে খুঁজে বের করো।
এখন কেমন আছে নন্দিনী?
আগের থেকে ভালো আছে, পা পুড়ে গেছে ওর। আজকে এখানেই থাকবে।
ঠিক আছে, আমার একটা জরুরি কাজ আছে, আমি বাইরে যাচ্ছি। তোমরা ডিনার করে নিও, আমার জন্য অপেক্ষা করো না।
আনন্দ, আজকে দিওয়ালি।
দিওয়ালি তো আমি কি করব? রকেট হয়ে যাব?
ড্যাড আবার কোথায় চলে গেল? নন্দিনীর সাথে আমার বিয়ের কথা বলবে বলেছিল ড্যাড।
তো কাল বলবে, নন্দিনী রকেট হয়ে পালিয়ে যাবে নাকি?
হোয়াট? কি রকেট?
নন্দিনী ম্যাডাম, আপনার আঘাতের জন্য একটা চিকিৎসা আছে।
দেশি উপচার?
হ্যাঁ, ওই আমার মা আমায় বলেছেন যে একটা বিশেষ ফুল পিষে যদি ক্ষতস্থানে লাগানো যায় তাহলে আঘাত তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আমি এক্ষুনি ফুল নিয়ে আসছি।
ঠিক আছে রাজ। প্রিয়া, তুমি ওই বেজির খোঁজ পেলে? তুমি জানতে পারলে সে কে ছিল?
আমি সব দিকে খেয়াল রেখেছিলাম নন্দিনী, কিন্তু হঠাৎ ওখানে আগুন লেগে গেল আর সবার মন তোমার দিকে চলে গেল।
তোমার কি মনে হয় আগুন লেগেছিল না আগুন লাগানো হয়েছিল সবার নজর এড়ানোর জন্য?
সত্যি বলবো শিবানী, আমার মনেও এই কথাটাই এসেছিল।
হে ভগবান, বেজিটা তো এখানে দাঁড়িয়ে, আর আমি গোটা বাড়ি এনাকে খুঁজছি। মামি বেজি হয়ে গেছে, মামি বেজি হয়ে গেছে, মামি বেজি হয়ে গেছে, কি হবে?
কি দেখেছিস? কি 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 বললি তুই?
মামি, আমি দেখলাম আপনি একটা বড় বেজি হয়ে গেছেন, বড় বড় হাতওয়ালা আর লোমওয়ালা, আর তারপরে আমি দেখলাম আপনি আবার মামি হয়ে গেলেন।
এই বাবা, আমি বেজি হয়ে গিয়েছিলাম, সেটা কি করে হতে পারে? এই মোহিনী দিদি জানি না কি করেছে আমার উপর। এখন আমি কি করব?
আমার তো খুব মামি বেজি হয়ে গেছে।
এই এই মেয়ে, আমার কথাটা শুনে রাখ, তুই যা কিছু এখানে দেখেছিস না সেটা ভুলে যা, আর নিচে গিয়ে তোমার এই কাঁচির মতো মুখটা আর চালিও না, না হলে তোর এই সুন্দর চুল সেটা কেটে হাতে ধরিয়ে দেব আর তোকে গ্রামে পাঠিয়ে দেব, বুঝেছিস?
বুঝতে পেরে গেছি মামি, আমার তো কিছু মনেই পড়ছে না আমি কি দেখেছি কি না দেখেছি, ভুলে গেছি আমি। আমার পছন্দের মামি, আজ যা আমি এখানে দেখলাম সেটা না আমি কোনোদিনও ভুলবো আর না আপনাকে ভুলতে দেব। মায়ের দিব্যি।